আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা রান্না এবং টিপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা প্লেট ভরে ভাত নেই, তার সাথে একটু মাছ মাংস সবজি নেই, এটা কিন্তু আমাদের সঠিক খাবার না। সুস্থভাবে বাঁচতে হলে আমাদের খাবারের প্লেটটা হবে এরকম: টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সবজি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাছ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সালাদ বা আলাদা নানা রকমের সবজি, আর তার সাথে একটা ড্রিঙ্কস হবে। আপনি যে কোনো সিজনাল ফ্রুট দিয়ে আপনি এটাকে তৈরি করে নিতে পারেন। তার সাথে একটু মিল্ক পাউডার দিতে পারেন বা লিকুইড মিল্ক দিতে পারেন, মধু দিতে পারেন। তো আমি আজকে যেটা করব, একটা বানানা দিয়ে দুইটা স্ট্রবেরি দিয়ে আর তার সাথে এক টেবিল চামচ প্রোটিন পাউডার দিয়ে আমি এই মিল্ক শেকটা তৈরি করে নিব। আর এখানে আমি একটু মধু দিব, কেউ না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো চলুন আমি আগে প্রাণ জুড়ানো এই ফলের শরবতটা তৈরি করে নেই। একে একে আমি সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মিল্ক, এক টেবিল চামচ মধু দিয়ে দিব। ওই যে বললাম কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। আর তার সাথে কিছুটা বরফ কুচি দিয়ে ভালো করে এটা এখন মিক্স করে নিচ্ছি। আর এই মিল্ক শেকটা খেয়ে আমি এখন রান্না শুরু করব।
ভাজি করব। শাকটা ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু লবণ। এটা দিয়ে শাকটা আমি সিদ্ধ করে নিব। আর শাকের সাথে যে ছোট ছোট মূলা আছে এটা কেটে রেখে দিলাম, এটা আলাদা করে রান্না করব। রাতের জন্য উঠাই দিলাম ভাত আর মূলা শাক ভাজি, টক রান্না করব। বরফটার জন্য জাস্ট একটু পানি দিয়ে একটা ধোয়া দিয়ে নিচ্ছি।
সহজে ছুরি বটি ছাড়া আমরা পেঁয়াজ কেটে নিতে পারি। দেখেন, এর জন্য কুচি কুচি করে রসুন কেটে নিলাম, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, লাগবে শুকনো মরিচ, আরও একটু পেঁয়াজ কেটে নিব। শাক বাগার দেওয়ার জন্য দিয়ে দিলাম তেল, রসুন আর পেঁয়াজ। একটু টক রান্নার জন্য টমেটোটা সিদ্ধ করে নিলাম, অল্প একটু পানি, এটার সাথে কয়েকটা মেথি দিয়ে দিলাম।
আমেরিকার শীত যেন যেতেই চায় না। আর এদিকে টমেটো টক বাগার দেওয়ার জন্য আর মূলা শাক বাগার দেওয়ার জন্য একসাথে বেশি করে মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু বাদামি রং করে নিব। দুইটার জন্য আলাদা আলাদা করে ভাজতে যেমন সময় লাগবে, গ্যাসও খরচ হবে, যার জন্য এইভাবে একবারে করে অর্ধেকটা আমি শাকের সাথে বাগার দিয়ে দিব, আর অর্ধেকটার সাথে আমি একটু পাঁচফোড়ন দিয়ে টমেটো টকে দিয়ে দিব। এরকম এক সাইড দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এইভাবে এটা টমেটো টকের মধ্যে দিয়ে দিব। টকের মধ্যে এখান থেকে বাগারের রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, করে দিতে হবে। বাগার দিয়ে দিচ্ছি একটু।
মূলা শাক কিভাবে সবুজ রং ও ভিটামিন ঠিক থাকবে সেই পদ্ধতি সহ মূলা শাক ভাজি করে আপনাদের দেখালাম। আর রান্না করা ছিল আলু করলা দিয়ে বড় মাছের মাখো মাখো ঝোল, টমেটোর খাট্টাটা রান্না করে নিলাম। আর এই মজার মজার তরকারিগুলির সাথে মোটা চালের ভাত হলে খেয়ে একদম পারাপার করে দিব।
খাবার দেখে দেশের গান গাইতে ইচ্ছে করতেছে, ও আমার দেশের মাটি। কার কোন রান্নাটা বেশি পছন্দ? দেশি খাবার যারা আমরা লাইক করি, আমাদের সব দেশি খাবারই ভালো লাগে। তারপরেও কার কোনটা বেশি বেশি পছন্দ কমেন্টস করে জানাবেন। দিয়ে দিচ্ছি এক দিলাম এক বাটি ভাত, দিয়ে দিচ্ছি এক বাটি শাক, দিচ্ছি কিছুটা সবজি, দিচ্ছি এক বাটি টমেটোর টক।
আশা করছি আমাদের খাবারের প্লেটের মাছ, শাক, সবজির পরিমাণ কতটুকু হওয়া উচিত এই টিপসটা সবার কাজে লাগবে। আমরা সঠিক খাবার খেয়ে দীর্ঘদিন ভালোবাসার মানুষগুলোর সাথে সুস্থভাবে বেঁচে থাকি। আবার এমন কোনো টিপস নিয়ে চলে আসব।